শীতকালের আলু ফুলকপি আর কড়াইশুঁটির কিন্তু কোনো জুড়ি নেই। অনেকেই অনেক রকমভাবেই আলু ফুলকপি আর কড়াইশুঁটি বানিয়ে থাকেন। আজকে কিন্তু আমি বানিয়ে নেব একদম নিজের মতো করে ড্রাই আলু ফুলকপির তরকারি, যেটা আপনারা ভাত, রুটি, লুচি অথবা পরোটা যে কোনো কিছুর সাথেই ট্রাই করতে পারেন। সব কিছুর সাথেই এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি ড্রাই আলু ফুলকপির তরকারি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় ফুলকপি। ফুলকপিগুলোকে আমি একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ফুলকপিগুলো নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটা একদম ফুটন্ত গরম জল। আমি আলাদা করে ফুলকপিগুলোকে কোনো ভাপ দিয়ে নেব না আজকে। আজকে আমি এইভাবেই গরম জলের মধ্যে ফুলকপিগুলোকে 10 থেকে 15 মিনিট ডুবিয়ে রাখবো। এখানে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন নুন আর 1/4 টিস্পুন হলুদ। সব কিছুকে মানে নুন আর হলুদকে আমি এখানে জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু ভাপ দিয়েই নিতে পারেন, তবে খুব বেশি ভাপ দেবেন না যে ফুলকপিটা একদম নরম হয়ে যায়। 1 থেকে 1.5 মিনিট ভাপ দিয়ে নিলেই কিন্তু যথেষ্ট। আজকের ফুলকপিটা কিন্তু আমি নতুন আলু দিয়েই করে নেব। এখানে নিয়ে নিয়েছি প্রায় 8 থেকে 10টা ছোট ছোট সাইজের নতুন আলু। নতুন আলুর স্বাদ কিন্তু খুব ভালো লাগে এই নতুন ফুলকপির সাথে। আলুর খোসাগুলোকে আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। আবারও একবার আলুগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। নতুন আলুর মধ্যে কিন্তু খুব মাটি থাকে, খুব ভালো করেই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 1/4 টিস্পুন জিরে গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন নুন আর 1 টিস্পুন কাসৌরি মেথি। এখানে আমি কালো গোটা গোলমরিচকে একটু ক্রাশ করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন। আর দিয়ে দিলাম 1/4 teaspoon Kashmiri red chilli powder. এটা শুধুই কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সব কিছুকে এখানে আমি খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আলু আর ফুলকপিগুলোকে আমি মশলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে আলু ফুলকপির গায়ে মশলাগুলো খুব ভালো করে কোট হয়ে যায়। প্রথমে আমি এই ঠিক এইভাবে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি হাত দিয়েও আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি রেখে দেবো এক পাশে। এবার নিয়ে নেব একটা কড়াই, আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল।
রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আর এতে দিয়ে দিলাম 1/4 টিস্পুন চিনি। চিনিটা এই জন্যই দেওয়া, চিনিটা ক্যারামেলাইজড হয়ে একটা সুন্দর কালার ফুলকপির মধ্যে চলে আসবে। আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন নুন। এটাও এই জন্য দেওয়া, যখন আমি ফুলকপিগুলো তেলের মধ্যে দেব তখন যাতে ওভেনের চারপাশটা তেল ছিটে নোংরা না হয়ে যায়। এইভাবে কখনো ট্রাই করে দেখবেন, আপনাদের গ্যাসের ওভেনটা কিন্তু বেশ অনেকটাই ক্লিন থাকবে। সব কিছু ঠিকঠাকভাবে মিশিয়ে নিয়ে এবার আমি যে আলু ফুলকপিগুলোকে মশলা মাখিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। আর আলু ফুলকপিগুলোকে মশলা মাখিয়ে সেটাকেও আমি কিন্তু প্রায় 5 থেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখানে গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। হাইতে রেখেই আলু ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণে আমি ফুলকপির জন্য কিছু মশলা বানিয়ে নেব। খুব বেশি মশলার ব্যবহার এখানে প্রয়োজন নেই। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, 5টা রসুন, 1 ইঞ্চি একটা আদার টুকরো আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে কাঁচা লঙ্কা, আদা আর রসুনটাকে আমি একটু মিক্সির জারে ক্র্যাশ করে নিয়েছি। চাইলে আপনারা পুরো পেস্ট করেও নিতে পারেন, তবে একটু গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগবে। যাই হোক, ততক্ষণে এদিকে কিন্তু আলু আর ফুলকপিগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। সেগুলোকে আমি একটা পাত্রে তুলে রাখছি। আর এখানে যেটুকু তেল পড়ে রয়েছে তার মধ্যে আরও আমি মিশিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা ফাটানো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1/4 টিস্পুন সাদা গোটা জিরে আর 1/4 টিস্পুন হিং। সব কিছুকে আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এর থেকে একটা সুন্দর গন্ধ বের হয়। এরপর এতে আমি অ্যাড করে দিচ্ছি যে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা। আর মিক্সির জারে যেটুকু মশলা লেগেছিল তার মধ্যে 2 টেবিল স্পুন মতো জল দিয়ে সেটাকেও ধুয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব বেশি জলের ব্যবহার কিন্তু এখানে আমি করব না, কারণ আমি বানিয়েই নেব আজকে একদম ড্রাই আলু ফুলকপি। মশলাটা এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে আমি এখানে অ্যাড করে দিয়েছি আগে থেকে কুচিয়ে রাখা একটা পেঁয়াজ, সেটাকেও আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে মশলাগুলো যখন আমি এখানে কষাচ্ছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি, যেহেতু এখানে তেলের পরিমাণটা আমি একদমই কম ব্যবহার করেছি। পেঁয়াজটা ভাজা হতে হতে বানিয়ে নেব আমি ফুলকপির জন্য আরেকটা মশলা। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 3 টেবিল স্পুন টক দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। সবার প্রথমে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টিস্পুন নুন। বারে বারে কিন্তু যেহেতু নুন আর হলুদটা অ্যাড করা হচ্ছে সেটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। সব কিছুকে এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ততক্ষণে পেঁয়াজটাও কিন্তু হালকা বাদামি রং হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম মশলাটা। মশলাটা অ্যাড করে এবার কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দইটা অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটাকে হয় লোতে রাখতে হবে, না হলে একটু বন্ধ করে দিতে হবে। খুব গরমের মধ্যে দইটা অ্যাড করলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু বেশ কষে এসছে আর তেলও ছাড়তে শুরু করেছে। মশলা থেকে যখন তেলটা ছাড়তে শুরু করবে তখনই আমি এর মধ্যে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা একটা বড় সাইজের টমেটো অথবা মিডিয়াম সাইজের দুটো টমেটো। টমেটোগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার কিন্তু আমি এটাকে একটু ঢেকে রেখে দেবো। একটু ঢেকে রেখে দেবো প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে টমেটোটা একদম সফট হয়ে যায়। আর ঢেকে রেখে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটোটা সফট হয়ে যায়। এখানে আমার 2-3 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। আবারও মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেলটা ছেড়ে আসে। যখন এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসবে, এর মধ্যে আমি মিশিয়ে দেবো হাফ কাপ কড়াইশুঁটি। কড়াইশুঁটি কিন্তু ফ্রোজেন না, একদম ফ্রেশ। এখন বাজারে গেলেই একদম ফ্রেশ এই সমস্ত সবজিগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। মশলার মধ্যে কড়াইশুঁটিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি আলু ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আলু ফুলকপিগুলোকে ঠিক এইভাবে ভেজে ভেজেই সফট করে নেব, কোনো রকম জল ব্যবহার করব না। মাঝে মধ্যে ঢেকে দেব আর মাঝে মধ্যে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবেই কিন্তু ড্রাই আলু ফুলকপিগুলোকে তৈরি করে নিতে হবে। এক ফোঁটাও জল ব্যবহার করা যাবে না। জল ব্যবহার করলে কিন্তু এর স্বাদটা অন্যরকম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢেকেই দিয়েছিলাম, এটা আমি মাঝে মধ্যেই করেছি। সব শেষে আমি অ্যাড করে দেবো কাসৌরি মেথি। এখানে আমি 1 টিস্পুন কাসৌরি মেথি ব্যবহার করেছি। আর অ্যাড করে দিলাম 1/4 টিস্পুন গরম মশলা পাউডার, হাফ টিস্পুন চিনি। যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে সবজির মধ্যে কিন্তু টেস্টের একটা ব্যালেন্স তৈরি হয়, সেটা কিন্তু খেতে অসাধারণ লাগে। সব কিছুকে আমি এখানে খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এবার সামনে থেকে একদম দেখিয়ে দেবো আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সহজেই আলুটা আমি কেটে ফেলছি। ফুলকপিটা আর দেখালাম না, আলু সেদ্ধ হয়ে গেছে মানে ফুলকপিটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। আমাদের ড্রাই আলু ফুলকপি কিন্তু একদম রেডি। এটা আপনারা ভাত, রুটি, নান, পরোটা যা কিছুর সাথেই কিন্তু ট্রাই করতে পারবেন। দুর্দান্ত টেস্টি হয়েছে।
আপনারা চাইলে যে কোনো দিনই এটা ট্রাই করে নিতে পারেন, দুপুরে অথবা রাত্রে। ওপর থেকে আমি গার্নিশ করে দিচ্ছি একটু ধনেপাতা দিয়ে। শুধু একটা কথা মনে রাখবেন, এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করবেন না। ঢেকে ঢেকেই কিন্তু আলু ফুলকপিগুলোকে সফট করে নিতে হবে। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, আর যদি আমার ভিডিও দেখে ট্রাই করেন কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে। টাটা।